নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। সবার আগেই বলি, আমার বাগানে প্রায় সব গাছগুলি বেশ নাজেহাল হয়ে পড়ে আছে। তবে ফুলের খিলখিলানো আনন্দের সাথে জড়ানো কিছু ভিডিও আমার কাছে তোলা রয়েছে। সেই স্মৃতিগুলিকে এভাবেই কিছু কিছু ভিডিওর মাধ্যমে আমি রেখে দেবো ভেবেছি, তাই এই ভিডিওটির মধ্যে তার একাংশ জুড়িয়ে দিলাম। ল্যাভেন্ডার গার্ডেন থেকে ফুলগুলিকে নিয়ে এসে পরের দুদিন এভাবে রোদে দিয়েছিলাম। তবে পরে ফুলগুলিকে প্লাস্টিকের টিফিন বাটিতে রোদে রাখতাম বেশ কিছুদিন, তা তো আপনারাও দেখেছেন। তবে তখন সাদা ফুলগুলি অসম্ভব সুন্দর হয়ে ফুটেছিল, তাই না? বাইরের পরিবেশ আজ একটু নিস্তেজ, যদিও আজকে রবিবার, কিন্তু সারাটা দিন ঘরেই ছিলাম। বাইরের টেম্পারেচার ছিল আজকে আটত্রিশ ডিগ্রি মতন। ভর দুপুরের রোদের মধ্যে ঘরের বাইরে বেরোনো ভীষণ অসুবিধার এখন। আর এখন বাজে রাত আটটা মতন। আমাদের অ্যাপার্টমেন্টের পাশের একটি ফ্ল্যাটের সামনেই এই ছোট বাগানটিকে আমরা রোজ ব্যালকনি থেকে দেখতে পারি। এই ফুল বাগানটিতে দুজন দাদু দিদুন মিলে গার্ডেনিং করে জানেন।
ফুলগুলো তুলি।
মাঝে মধ্যেই দেখি সকালে বিকেলে ওনারা এসে গাছগুলোতে জল দিয়ে যায়।
কত রকমের ফুল না, বোঝাই যায় না। আমাদের ওখান থেকে দেখতে খুব ভালো লাগে ব্যালকনি থেকে।
তার মধ্যেই কতগুলো ফুল ধরেছে দেখুন, বেশ অনেক কয়েক রকম ফুল গাছ এখানে। আর ফুলগুলি দেখতেও ভারী সুন্দর। ফুল মাত্রই ভীষণ সুন্দর, তবে একত্রে হরেক রকম ফুলের গাছ থাকলে যেন আরও বেশি সুন্দর লাগে সবাইকে একত্রে দেখতে।
এই পিঙ্ক ফুলগুলো কি মিষ্টি। হুম, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর। চলো, উমা এই গাছটাতে কত ফুল হয়েছে, লাল হয়ে আছে।
যাই হোক, চলুন আমরা বাস স্ট্যান্ডের দিকে এগোই। আমরা দুজনেই ফুল গাছ দেখলেই আটকে যাই। আর এই ফুল গাছটা কত বড় দেখুন, এই গাছটা আমাদের বাড়িতেও আগে ছিল। আর সামনের এই হলুদ পুচকে পুচকে ফুলে ভরা গাছটির ফুলগুলো যদি সাদা রঙের হতো তাইলে একদম আমের মুকুলের মতন লাগতো দেখতে এগুলিকে। অপূর্ব সুন্দর ফুলগুলি। আর ফুল শুকিয়ে ঝুরঝুর করে হাওয়ার সাথে সাথে সব নিচে পড়ে রয়েছে, ওই জন্য গাছের নিচটা দেখুন কি সুন্দর হলুদ হয়ে রয়েছে। আর পাশেই এটা একটা পার্ক, বেশ ভালো লাগে, শান্ত পরিবেশ এদিকে। নিরিবিলিতে কখনো বসতে ইচ্ছে করলে এখানে এসে বসার উপায় আছে।
আর আমরা এখন বাসে উঠে রওনা হলাম নিজেদের পিৎজা ডেটের জন্য। এই গরমে সত্যি বলতে কিছুই খেতে ইচ্ছে করে না, আর এই উইকেন্ডটাতেও আমরা বিশেষ কোথাও যেতে পারিনি, তাই ভাবলাম রাতের খাবারটা বাইরে কোথাও গিয়ে খেয়ে আসি। অন্তত ঘরের বাইরে যাওয়াও হবে আর মুডটাও একটু ফ্রেশ লাগবে। তবে বাইরের পরিবেশ এখন বেশ মেঘলা হয়ে এসেছে, কিন্তু বৃষ্টি আসবে কি না তা জানি না। তবে একটু একটু হাওয়া বদল হলো বই কি। আজকে সেই সকালবেলা সুপার মার্কেটে গিয়ে সারা সপ্তাহের কেনাকাটা করে ঘরে ঢুকেছিলাম, তারপর থেকে ঘরেই ছিলাম। সত্যি বলতে সম্পূর্ণ গরমকালের সময়টার জন্য কত প্ল্যান প্রোগ্রাম করে রেখেছিলাম, এক এক উইকেন্ডে এক এক জায়গায় ঘুরতে যাব, কিন্তু সে আর গত দু সপ্তাহ ধরে হয়েই উঠছে না। আগের বছর সত্যি এতটা গরম পড়েনি। আর আপনারা তো আমার নানা ভিডিওতে এই বিল্ডিংটিকে বারবার দেখেছেন। এটি হাঙ্গেরির বিখ্যাত সেন্ট স্টিফেন ব্যাসিলিকা। এই ব্যাসিলিকা সম্পর্কে সব রকম তথ্যগুলি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি ভাগ করে নেব। হাঙ্গেরির বিখ্যাত সব জায়গাগুলির সম্পর্কে আপনাদের সকলের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতেই আমরা এসে পৌঁছালাম বুদাপেস্টের আরানি জানোস নামে বাস স্ট্যান্ডে। সামনের এই ডেকোরেশনটি হাঙ্গেরির একজন বিখ্যাত অ্যাক্ট্রেস মার্গিট ডাইকার, এটি ওনার স্মৃতিতেই বানানো হয়েছে। অপূর্ব সুন্দর দেখতে ছিলেন। রাতের বেলায় এই ছবিগুলোতে লাইটও জ্বলে। তবে জানেন তো, আমরা এখনও পর্যন্ত যে কটা জায়গাতে ঘুরেছি সেই কটা দেশের লোকের মধ্যে ইটালি আর হাঙ্গেরি দেশের বাচ্চা আর বয়স্ক মানুষদের দেখতে বেশি সুন্দর লেগেছে আমাদের। যদিও বাচ্চারা সবসময়ই সুন্দর, কিন্তু বিশেষ করে দাদু দিদুনগুলোকে দেখেই মনে হয় যেন গাল টিপে আদর করে দিই। এত মিষ্টি দেখতে হয় ওনারা, আর তেমনই হাসি মুখ সবসময়। আমরা তো তাদেরকে দেখি আর ভাবি ওনারা নিজেদের ইয়ং বয়সে কি দুর্দান্ত ছিলেন দেখতে, সত্যি তা ভাবার বাইরে আমাদের। তবে রাস্তার ধারে হুট করে এই হলুদ বাড়িটি দেখে মনে হলো যেন কলকাতার কোনো পুরনো বাড়িগুলির মতন ডিজাইন। মাঝে মধ্যে এরকম অনেক ঘর বাড়ি চোখে পড়ে, অনেকটাই আমাদের ওদিককার পুরনো বাড়িগুলোর মতো দেখতে হয়, যদিও সবসময় সেগুলো রেকর্ড করা হয়ে ওঠে না। এদিককার সব বিল্ডিং বাড়িগুলি সত্যি অন্যরকম সুন্দর, বেশ ভালো লাগে। যদিও সম্পূর্ণ ইউরোপের নানা দেশগুলির ঘরবাড়ি নানা রকম সুন্দর সুন্দর দেখতে হয়।
আর হাতের ডান দিকে হাঙ্গেরির ওপেরা হাউস। এর সামনের দিকের সুন্দর ডিজাইন আগে তো আপনারা আমার ভিডিওতে দেখেছেন, তবে আজকে আমরা এলাম ওপেরা হাউসের ঠিক পেছনেই অবস্থিত সার্কো নামের একটি পিৎজার দোকানে। তবে সম্পূর্ণ ইউরোপেই সম্পূর্ণ গরমকাল জুড়ে রেস্টুরেন্ট বা ক্যাফের বাইরে বসার জায়গাগুলিতে বেশি ভিড় হয়। খোলামেলা জায়গায় বসে খেতে বেশিরভাগ লোকই বেশি ভালোবাসেন। ওই জন্যই খেয়াল করে দেখবেন এদিককার সব ক্যাফে বা রেস্টুরেন্টের বাইরে বসার অ্যারেঞ্জমেন্টগুলো বেশি সাজসজ্জা আর সুযোগ সুবিধা দিয়ে সম্পন্ন থাকে। আর এই কারণে দেখি যে কোনো রেস্টুরেন্ট বা ক্যাফের বাইরে বসার সিটগুলোই আগে আগে ভরে ওঠে, তাই বাইরে জায়গা না পেলে অগত্যা ভেতরে গিয়েই বসতে হয়। আর আমাদের ওদিকে যেমন সব রকম দোকানে ড্রিঙ্কস বলতেই সফট ড্রিঙ্কসের মধ্যে নানা রকম কোল্ড ড্রিঙ্কসগুলো পাওয়া যায়, সেরকমই এদিককার এক একটা ক্যাফেতে এক এক কোম্পানির হোমমেড সফট ড্রিঙ্কস পাওয়া যায়। বেশ ভালো হয় খেতে। এখানে হোমমেড বলতে বাড়িতে বানানো নয়, নানা রকম ছোট ছোট লোকাল কোম্পানিগুলিকে বোঝায়। দাম হয় একটু বেশি, তবে এই ড্রিঙ্কসগুলি আবার আপনি আলাদা করে কোনো দোকানে কিনতে পাবেন না। যদিও আমরা কোনো দিন সুপার মার্কেট ছাড়া আর অন্য কোনো দোকান থেকে বাজারঘাট করার সুযোগ পাইনি। হতে পারে যে এখানকার লোকাল মুদিখানার দোকানগুলোতে বিক্রি হয় এইসব হোমমেড ড্রিঙ্কসগুলো, সেটা আবার আমাদের জানা নেই। তবে একটা জিনিস ভালো, বড় বড় কোম্পানির সফট ড্রিঙ্কসগুলোর চাইতে এগুলো খেতেও বেশ ভালোই হয়, আর লোকাল কোম্পানিগুলোরও ব্যবসা হয় ভালো। খুব ভালো ব্যাপার কিন্তু এটা, সব জায়গায় একই ড্রিঙ্কস খেতে ভালোও লাগে না। আজকে আমরা পিৎজা খেতে সার্কোতে এসেছি। এখানকার ওয়াইন ভীষণ বিখ্যাত, তবে এখানে হোমমেড সফট ড্রিঙ্কসের মধ্যে ফ্রিটস নামের একটি লোকাল কোম্পানির ড্রিঙ্কসগুলি পাওয়া যায়। তার মধ্যেই আমি নিলাম অরেঞ্জ ফ্লেভারের ড্রিঙ্কস, আর সৌভিক নিয়েছে এসপ্রেসো টনিক। আমাদের মতে বুদাপেস্টের বেস্ট পিৎজা এখানেই পাওয়া যায়। আমরা তো নিজেরা বলা বলি করি সব সময়, যদি আমাদের পরিচিত কেউ কখনো বুদাপেস্টে আসে এই দোকানে পিৎজা খাওয়ার কথা অবশ্যই বলবো।
তাকাও তাকাও।
আর এখন আমরাও খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে এলাম। বৃষ্টি তো হলো না, তবে আবহাওয়া একটু ঠান্ডা হয়েছে, আপাতত এটাই অনেক। এবারে আমরা মেট্রোতে করে বাড়ি ফিরব। সারা সপ্তাহ পরে বাড়ির বাইরে এসে আজকে শরীর আর মন দুটোই বেশ ফুরফুরে লাগছে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।